নুরুল ভাই, ও নুরুল ভাই,
তোর আবার কি হইল? ডাহসকে?
বরিশালকে কি কাপটা দেওয়া যায় না?
বরিশালকে কাপ দিমু মানে? বরিশালকে কাপ দেওয়া যাবে না।
নুরুল ভাই, একটু চিন্তা ভাবনা কইরা দেখো, কোনোভাবে যদি বরিশালকে কাপটা দেওয়া যাইতো তাহলে অনেক ভালো হইতো, নইলে বাড়িতে থাকা অনেক কষ্ট হয়ে যাইতেছে।
না, কোনোভাবেই দেওয়া যাবে না। বাড়িতে থাকা যায় না মানে?
ভাইরে আর বলিও না, সবাই খালি ব্যাঙের মতো লাফাইতেছে আর কুত্তার মতো ঘেউ ঘেউ করতেছে, আমি আর সইতে পারতেছি না। তুমি বরিশালকে কাপটা দিয়ে দাও, তাহলে ওরা আর লাভ পারবে না।
আরে বুঝোস না কে, বরিশালকে যদি কাপটা দিয়া দেই তাইলে বরিশাল্লা মনুরা আরো বেশি লাফাবো। এখন কষ্ট হইলেও বাড়িতে থাকতে পারতাসত, ওদেরকে যদি কাপটা দিয়া দেই তাইলে বাড়িতে থাকতে পারবি না।
তাহলে নুরুল ভাই আমি কি করমু? আমার তো ভালো লাগতেছে না।
সেমিফাইনালে ওদেরকে হারাই দিয়া ওদের মুখ বন্ধ কইরা দিমু।
নুরুল ভাই তোমার পায়ে ধরি, তোমরা এরপরে ম্যাচটা হাইরো না।
তুই চিন্তা করিস না।
নুরুল ভাই তুমি খালি বরিশালকে করুল গাইরা দাও।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমরা এই কাপ নিমু আর বরিশালরেও হারাই দিমু।
ভাই চিন্তা করি কি আর সাদে জীবনটারে শেষ করে হালাইছে বরিশাল্লা মনুরা, পারি না খাইতে পারি না ঘুমাইতে।
আচ্ছা ঠিক আছে, বেশি চিন্তা করিস না।
আচ্ছা নুরুল ভাই, আমি তাহলে এখন যাই।
আচ্ছা যা।